Los papás sueñan justicia, el amor y familia por toda la ciudad.
Hello, hello and welcome, welcome to my live Mandira's vlogs. আজকে আবার প্রত্যেক দিনের মতো live এ চলে এসেছে। তো তোমরা কারা কারা live অনলাইনে আছো তারা তারা ঝটপট করে জয়েন হয়ে যাও live এ, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা একটু ঝটপট করে জয়েন হয়ে যাও দেখি। যারা যারা অনলাইনে আছো ঝটপট করে জয়েন হয়ে যাও live এ। দাও। কারা কারা অনলাইনে আছো ঝটপট করে দেখি জয়েন হয়ে যাও একটু live এ। প্রত্যেক দিনের মতো আজকেও আমি চলে এসেছি live এ। কালকে সন্ধ্যাবেলাতে live করেছিলাম, তোমরা অনেকেই জয়েন হয়েছিলে, তো খুব ভালো লেগেছিল। আজকেও আবার চলে এসেছি আমি live এ। তো এখন আজকে সকালবেলার দিকেই চলে এসেছি। আজকে আমি ব্লগ আপলোড করিনি, কালকে আবার করব। তো যারা যারা অনলাইনে আছো ঝটপট করে একটু জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি আজকেও আমি live এ। দেখি কারা কারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কালকে অনেকেই জয়েন হয়েছিল সন্ধেবেলাতে, অনেকের সাথেই কথা বলেছি, তো ভালো লেগেছে সবার সাথে কথা বলে। আজকেও কারা কারা আছো তাড়াতাড়ি তাড়াতাড়ি অনলাইনে জয়েন হয়ে যাও। আমি একটুক্ষণ ওয়েট করছি, কারণ প্রায় 5-7 মিনিটের পর অনেকেই জয়েন হয়, তো আমি সেই জন্য এখন বিশেষ কিছু বলছিও না, তো একটুখানি ওয়েট করছি।
যে যে live এ জয়েন হচ্ছে একটু কমেন্ট করবে, যারা যারা live এ জয়েন হচ্ছে তারা তারা একটু কমেন্ট করবে। হ্যাঁ ওই তো হর, যারা যারা live এ জয়েন হচ্ছে তারা তারা একটু কমেন্ট করবে আর লাইভটাকে লাইক করে দেবে। দেখো আমি না 5-7 মিনিট মোটামুটি ওয়েট করি, তারপরে দেখি যা একটু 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 করে live এ জয়েন হচ্ছে। দিদিভাই কেমন আছো বলো, ভালো আছো? তপন বলছে, তপন বণিক। হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? যারা যারা live এ জয়েন হচ্ছ তারা তারা একটুখানি লাইভটাকে লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারো। দিদিভাই কি করছো, রান্না বান্না হয়েছে কি বলো, খাওয়া দাওয়া হয়েছে বলো? নতুন চ্যানেলে আমি ঢুকলাম। Thank you so much Tapan, তোমাকে welcome. আর রান্না বান্না হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি এখনও। হ্যাঁ দিদি আমি ভালো আছি। আমি করব যেন কাজ করি তো বসে আছি, ব্যাটারি চার্জ দিচ্ছি, তোমার সঙ্গে কথা বলছি। আচ্ছা কি কাজ করো তুমি, কি কাজ করো? হ্যাঁ আমার বাড়িতেও সবাই ভালো আছে। তুমি কি কাজ করো বলো? আর চ্যানেলে নতুন তো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। live এ যারা যারা আসছো তারা একটু লাইভটাকে লাইক করে দাও আর কমেন্ট করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
live এ যারা যারা জয়েন হচ্ছ তারা তারা live টাকে লাইক করে দাও, কমেন্ট করো আর ঝটপট করে জয়েন হয়ে যাও। চারিদিকে এখন বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর live এ যারা যারা আসছো তারা live টাকে লাইক করো, কমেন্ট করো। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে বলো, আর তোমরা কে কোথা থেকে live দেখছো সেটাও আমাকে একটু জানাও কমেন্ট করে। দিদিভাই তুমি এখন কি করছো সেটা বল। তো বল, আমি আর কি করব, আমি live করছি, live এ সবার সাথে কথা বলছি, গল্প করার জন্য live এ এসেছি, এটাই করছি। তোমাদের সাথে গল্প করতেই তো live এ এসেছি। যারা যারা live দেখছো তারা তারা একটু live টাকে লাইক করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি ডেলি লাইফের উপর ব্লগ করি। আমি ডেলি লাইফের উপরে ব্লগ করি, তো তোমরা যারা যারা আমার live টা আপলোড হয়ে যাওয়ার পরে দেখবে তারা তারা চ্যানেলটা একটু ভিজিট করো, চ্যানেলটা ভিজিট করে দেখো। যদি আমার ডেলি লাইফের উপর ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা live এ আসছো তাদেরকে বলছি, তারা নতুন যারা আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, live টাকে লাইক করে দিও। অ্যাড্রেস তো বলা যায় না ভাই ওইভাবে, তো এভাবে live এ এসেই গল্প করতে হবে। যারা যারা live এ আসছো তাদের সবাইকে welcome. আর যারা যারা live এ আসছো তারা তারা live এ এসে live টাকে একটা লাইক করে দাও আর কমেন্ট করো কে কোথা থেকে আমার live এ জয়েন হচ্ছ, live দেখছো, তারা একটু কমেন্ট করে আমাকে জানাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
যারা যারা live এ জয়েন হচ্ছ কমেন্ট করো, লাইভটাকে লাইক করে দাও। জয়েন তো হচ্ছ, লাইভটা লাইক করছো না, লাইভটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আচ্ছা, আমার বাড়ি দুর্গাপুরে। তুমি তো অ্যাড্রেসটাও দিতে বললে, অ্যাড্রেসটা কীভাবে মানে কেমন করে দেবো বলো, ওইভাবে তো দেয়া যায় না। তো আমি থাকি দুর্গাপুরে। যারা যারা live এ আসছো তাদেরকে welcome, আর যারা যারা লাইভটা দেখছো তারা তারা একটু লাইভটা লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আচ্ছা দিদিভাই, তুমি যে বলো live করো live করো, তুমি কি টাকা পাও সেটা বলো আমাকে। দেখো ভাই, আমি তো এই চ্যানেলটা খুলেছি নতুন, তো এই 2-3 মাস হলো আমার চ্যানেলটা শুরু হয়েছে। তো আমি ডেলি লাইফের উপর ব্লগ করি। তো প্রত্যেক দিন একটা দেখো, ইউটিউবে আসা মানেই হচ্ছে একটা ক্রাইটেরিয়া থাকে ইউটিউবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয়, 1000 সাবস্ক্রাইবার করতে হয়। তো সেইগুলো যখন তোমার পূরণ হয়ে যাবে তখন তুমি টাকা ইনকাম করতে নিশ্চয়ই পারবে, তাই না? তো সেই আমি তো আপাতত এখন এই 3 মাস হলো কাজটা শুরু করেছি, সুতরাং আমার তো এখনও ইউটিউবের যে ক্রাইটেরিয়াটা আছে সেটা তো এখনও ফুলফিল হয়নি। যখন ফুলফিল হয়ে যাবে তখন নিশ্চয়ই ইনকাম করতে পারবো, নিশ্চয়ই টাকা ঢুকবে। তো সেই কারণেই ইউটিউব চ্যানেলটা খোলা আমার, যেহেতু আমি বাড়িতে বসেই যাতে ইনকাম করতে পারি, রোজগার করতে পারি কিছু, তো সেই কারণেই খোলা। তো সেই কারণেই live করছি, তোমাদের সাথে কাছে আসছি, তোমাদের সাপোর্ট চাইছি যাতে আমি এগিয়ে যেতে পারি, এজন্যই live এ আসা।
লাইভে এসে বলছি যে আমি চ্যানেল খুলেছি বা আমার একটা চ্যানেল আছে, তোমরা যারা চ্যানেলটা মানে দেখছো বা আমাকে লাইভে দেখছো তারা তারা আমার চ্যানেলটাকেও ভিজিট করো, দেখো আমি ডেলি লাইফের উপর ব্লগ করছি, যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে কথা বলছি এই জন্যেই বলছি যে যত তাড়াতাড়ি আমি এই 1000 সাবস্ক্রাইবার বলো বা 4000 ঘন্টা ওয়াচ টাইম বলো, এগুলো যত তাড়াতাড়ি আমি পূরণ করতে পারবো তত তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে যাবে, আর আমি তত তাড়াতাড়ি ইনকাম করার সুযোগ পেয়ে যাব, তাই না? সবারই তো নিজের নিজের কিছু না কিছু করার ইচ্ছে থাকে, তো আমারও ইচ্ছে আছে কিছু করার, নিজের কিছু করার। তো বাড়িতে বসে এটাই একটা বেস্ট অপশন, তো এটাই শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে বললাম আমার বাড়ি দুর্গাপুরে। যারা যারা লাইভে আসছো তারা তারা একটুখানি লাইভটাকে লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু ভিজিট করো। চ্যানেলে যারা নতুন আছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Los animalitos hablan también, escuchemos bien.
জোড়া জোড়া দেউলে সার্চ করবে, আমার জোড়ার মন্দিরে আমার নাম বলবে, তপন বণিকের বাড়ি কোথায় বললে বলে দেবে। তুমি কি করো? তুমিও কি ইউটিউব চ্যানেলে মানে কিছু করো, ব্লগিং করো?
Los animalitos hablan también, escuchemos bien.
ডিসকাউন্টের কোনো কথা তো আমি বলিনি। ডিসকাউন্ট মানে ডিসকাউন্টের কোনো কথাই আমি বলিনি এখানে, ডিসকাউন্টের কোনো কথাই আমি তো বলিনি, ওটা তো আলাদা ব্যাপার। ডিসকাউন্টের কোনো কথা আমি বলছি না, আমি বলছি ইউটিউবে যারা কাজ করে তাদের একটা মানে ইউটিউবের তরফ থেকে একটা ওদের ওরা একটা, আমার কথা শোনা যাচ্ছে না? শুনতে পাচ্ছ না? আচ্ছা, আমি ডিসকাউন্টের কোনো কথা বলছি না, আমি ডিসকাউন্টের কোনো কথা বললাম না। আমি বললাম যে ইউটিউবে একটা ক্রাইটেরিয়া থাকে, মানে ইউটিউব আমাদেরকে কিছুটা একটা ওদের একটা মানে নিজস্ব একটা কিছু কন্ডিশন থাকে, সেই কন্ডিশনটা আমি যদি পূরণ করতে পারি তাহলেই আমি টাকাটা ইনকাম করতে পারবো। আমি ডিসকাউন্টের কথা এখানে বলছি না, আমি তো কোনো ব্যবসা করছি না, তাই না, যে ডিসকাউন্টের কথা বলবো। দিদি ভাই তোমরা ক বোন সেটা বলতে পারবে? হ্যাঁ, আমরা দুই বোন। আমার বোন নেই, দিদিও নেই, কেউ নেই। ও, তুমি একা না ভাই আছে? আমরা দুই বোন। যারা যারা live এ আসছো তারা তারা live টাকে একটা লাইক করে দাও, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। রেগুলার আমি live এ আসি তোমাদের সাথে গল্প করতে, তো তোমরা অনেকেই আসো, তোমাদের সাথে গল্প করি, কিছুটা টাইম কাটাই, আধ ঘন্টার মতো টাইম আমি live এ থাকি। তো তোমরা যারা যারা live টা দেখছো তারা তারা live টা চ্যানেলে যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা live দেখছো তারা তারা live টাকে লাইক করে দাও।
আর যারা যারা আমার এই live টা আপলোড হয়ে যাওয়ার পরে দেখবে, তো তাদেরকে বলছি তারা আমার live টা দেখার সাথে সাথে আমার চ্যানেলটাকেও একটু ভিজিট করো, ভিজিট করে দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে, আমি ডেলি লাইফের উপরে ব্লগ করি, তো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, তোমরা ছাড়া তো এগিয়ে যেতে পারবো না, সুতরাং এগিয়ে যেতে আমাকে সাহায্য করো। ও আচ্ছা, মাল লোড করে দেয়, আমি গাড়ি চালাই। লোড করে দিলে আমাদের কটা টিপ হয়, সেই টিপ হিসেবে আমাদের টিম লিখতে হয়, হিসেব করে টিপ লিখতে হয়। আচ্ছা আচ্ছা, মন দিয়ে কাজ করো, কোনো কাজই ছোট নয়। আমি বন্ধু, কেমন আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার নাম কি? তোমার নামটা একটু কমেন্ট করে, তোমার নামটা একটু কমেন্ট করো। হ্যালো দি ভাই, একটু কমেন্ট করো তোমার নামটা। তোমার এটা নিশ্চয়ই চ্যানেলের নাম আমি বন্ধু, তো তোমার নাম কি সেটা একটু কমেন্ট করে জানাও। আর live টাকে একটা লাইক করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দি লাঞ্চ হলো তোমার? না হয়নি ভাই, এখনো লাঞ্চ হয়নি, লাঞ্চ হতে অনেকটাই দেরি আছে। তোমাদের কি লাঞ্চ কমপ্লিট? লাইক দিয়েছি গো, thank you, thank you ভাই, thank you. Rana Haldar বলছে মন্দিরা হাই, হ্যালো রানা।
রানা বলছে মন্দিরা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো রানা? তুমি আমার বেস্ট ফ্রেন্ড হতে চাও কি না বলো। তুমি এই একই কথা এর আগেও বলেছিলে, আগে লাইভে এসেছিলে যখন বলেছিলে। কিন্তু দেখো লাইভে তো তোমার সাথে আমার কথা হচ্ছে, হয়তো তুমি দু একটা live জয়েন করবে বা হয়তো কোনো সময় হয়তো জয়েন করতে পারলে না। তো এইভাবে কি অনলাইনে তুমি বলো এইভাবে অনলাইনে কি কখনো বেস্ট ফ্রেন্ড হওয়া যায়? ফ্রেন্ড হতে গেলে ফ্রেন্ডের অনেক মানে অনেক কিছু দায়িত্ব থাকে, তাই না? হ্যাঁ, তুমি আমার ইউটিউব ফ্যামিলির মেম্বার হতে পারো, অবশ্যই হতে পারো, কোনো ব্যাপার নেই, ইউটিউব ফ্যামিলির মেম্বার একদম হতে পারো। কিন্তু কি বলতো, ফ্রেন্ড কথার অর্থটা অনেকটা বড়, ফ্রেন্ডের অনেকটা দায়িত্ব থাকে। সুতরাং এইভাবে অনলাইনে কখনোই ফ্রেন্ড মানে সেইভাবে ফ্রেন্ড হওয়া যায় না, বেস্ট ফ্রেন্ড তো হওয়া যায়ই না, তাই না? এমনি গল্প করছি, তো ভালো লাগছে, এমনি লাইভে এসে খানিকটা গল্প করছি, এটাই ঠিক আছে। দিদিভাই তুমি আমাকে দেখতে, হ্যাঁ কমেন্ট আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তপন, কোনো অসুবিধে নেই, আমি দেখতে পাচ্ছি। তুমি এর আগে অনেকগুলো কমেন্ট করলে, আমার পড়া হলো না। একলা আছি জানো দিদি ভাই, একলা আছি, অনেক ভালো আছি, ভাই নেই বোন নেই, কোনো ঝামেলাই নেই, আমি একলাই আছি, অনেক ভালো আছি। দেখো এখানে হচ্ছে যে যে যেমনভাবে চায়, কেউ যদি নিজে একা থেকে ভালো থাকতে পারে বা ভালো থাকতে চায়, সে ভালো থাকতে পারে, কোনো ব্যাপার নেই। আর যদি ভাই বোন কেউ থাকে তাহলে তো আরোই ভালো। যে যেমনভাবে ভালো থাকতে চায় সেভাবেই ভালো থাকো তোমরা, কোনো অসুবিধা নেই। কিন্তু কেউ দুঃখ করো না যে আমার এই নেই সেই নেই, আমার ভাই নেই আমার বোন নেই কেন নেই, এটা দুঃখ করার কিছু নেই। বিরাট বাবা বিষ্ণু বলছে গুড মর্নিং। Good morning.
কেন ভালো লাগবে না? কেন লাইভ আমি লাইভ করে দিতে পারবো তার জন্য না, কেন ভালো লাগবে না? কেন দিদি ভাই বুঝতে পারছি না বাবা। কি কি কমেন্ট করছো, একটু ভালো করে কমেন্টটা করো যাতে বুঝতে পারি। মন্দিরা, আমি দায়িত্ব নিতে জানি বা ফ্রেন্ডের মানে কি সেটাও জানি, তোমার ইচ্ছে না থাকলে বলো, আমি তোমাকে ডিস্টার্ব করবো না। না না, এখানে দেখো তুমি আমাকে ভুল বুঝছো, আমি ডিস্টার্বের কথা একদমই বললাম না, আর অনলাইনে ফ্রেন্ডের কথাও সেটাও আমি মানে বলছি না এইভাবে, অন্য কোনোভাবে নিও না কথাটা। কিন্তু দেখো আমি হয়তো আজকে আছি, কালকে মানে নাও চ্যানেলটা করতে পারি, তো সেই কারণে কথা বলছি, এইভাবে তো হয় না, সেটাই বললাম, ভুল বোঝো না, কথা বলো না, আমিও তোমার সাথে কথা বলছি, তুমিও আমার সাথে কথা বলছো, এটাই তো ভালো, লাইভে কথা বলছি, এভাবে তো বন্ধু হওয়া যাচ্ছে, তাই না? মানুষের মন, মানুষের সম্মান, এটাই আমার দুটো খোলাভাবে লাগে এই এতে সময়। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না, যে সম্মান দেবে, তুমি যাকে সম্মান দেবে, তুমি যদি কাউকে সম্মান দাও তাহলে নিশ্চয়ই তোমার কাছে সে সম্মান ফিরে পাবে তুমি। আমি এইটুকুই জানি, তুমি যদি কাউকে কিছু দাও সেই জিনিসটা তুমি অবশ্যই ফিরে পাবে, সেটা সৎভাবে হবে, অসৎভাবে নয়। দিদিভাই আমি তোমাকে বলছি, তোমার বাড়িতে কে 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 আর কে কে আছে? দাদা আছে? হ্যাঁ, আমার বাড়িতে আমি আছি, আমার শ্বশুর শাশুড়ি, আমার ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, এরাই আছে, মানে আমার শ্বশুর বাড়ি। দিদিভাই তোমার মন খুব ভালো, তুমি ভালো, তুমি এতটাই আমাকে ভালো কথা বলছো, তার জন্য ধন্যবাদ। হ্যাঁ thank you, তোমরা যে আমার সাথে এতটা কথা বলছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো আজকে লাইভটা এখানে এন্ড করছি, কারণ আমার কল আসছে আর আমার ছেলেটাও ডাকছে। হ্যাঁ সোনা, তো চলো লাইভটা আজকে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি আবার কালকে চলে আসবো তোমাদের সাথে লাইভে কথা বলতে। চলো আজকের মতো তাহলে এই পর্যন্তই, টাটা, ভালো থেকো তোমরা।